ফুচকা চটপটি পছন্দ করে না এমন একটা মেয়েও হয়তো খুঁজে পাওয়া যাবে না। আর স্বপন মামার দোকানের ফুচকা চটপটির স্বাদের কথা তো নরসিংদীর মোটামুটি সবাই জানে। আসসালামু আলাইকুম, welcome to Go by Flow. Narsingdi সদরের ভিতরে ব্রাহ্মণদি এবং আশেপাশের এলাকাগুলোর এমন কেউ হয়তো বাকি নেই যে স্বপন মামার দোকান চিনতে বাকি আছে। সেই ছোট্ট থেকে, তখন ফাইভ সিক্সে পড়তাম, যখন থেকে মামার দোকানে ঝালমুড়ি, ফুচকা, চটপটি আর পানিপুরি খেতাম। মানে আমি মনে হয় ফুচকা চটপটি খাওয়া শিখেছি স্বপন মামার দোকান থেকে। তখন বালুচরে মডেল স্কুলের সামনে ছোট্ট একটা দোকান ছিল, মাত্র বিশ টাকা প্লেট দাম ছিল ফুচকা, আর ঝালমুড়ি পাঁচ টাকা। স্কুল থেকে ফেরার পথে প্রায় প্রতিদিনই সব বান্ধবীরা মিলে ফুচকা, চটপটি না হয় ঝালমুড়ি বা তেঁতুলের আচার খেয়ে তবে বাড়ি ফিরতাম। আবার কোনো কোনো দিন তো ভোরবেলা কোচিং করে বাড়ি ফেরার পথেও খেতাম। কত যে বকা খেতে হয়েছে বাসায় আম্মুর কাছে এগুলো খাওয়ার জন্য। দুনিয়ার আর যেই জায়গায় যত দামি ফুচকাই খায় না কেন, স্বপন মামার দোকানের মতন টেস্ট আর কোথাও পাই না। মামার হাতে তেঁতুলের টকটা তো উফ, এটা যে কি মজা কি বলবো, যারা খেয়েছে একমাত্র তারাই জানে। মামার দোকানটা এখন মালাকার মোড় ব্রাহ্মণদি গার্লস স্কুলের পাশে। আজকে আমি আর আমার বান্ধবী স্বপন মামার দোকানে এসে ফুচকা চটপটি খেয়েছি আর ছোটবেলার দিনগুলোর কথা মনে করে স্মৃতিচারণ করছিলাম। আগের দিনগুলোই ভালো ছিল, কেন যে বড় হলাম। এখন ফুচকার প্লেটের দাম ষাট টাকা হয়ে গিয়েছে। টেস্ট মোটামুটি আগের মতোই আছে, তবে সেই ছোটবেলায় যেন একটু বেশি মজা লাগতো। ঝালমুড়ি আর তেঁতুলের আচারটা এখন আর পাওয়া যায় না। পানিপুরি, চটপটি, দই ফুচকা এগুলো সব আছে। খাওয়া দাওয়া শেষে আমরা এই ভাইরাল ডিসকোন আইসক্রিমটাও খেয়েছিলাম, যেটা আমাদের দুজনের কারো কাছে অত বেশি একটা ভালো লাগেনি। এত বেশি মিষ্টি ছিল এটা, চকলেট আর কফির ফ্লেভারটাও অনেক বেশি স্ট্রং ছিল। কফি লাভারদের হয়তো এটা ভালো লাগবে। যাক, এরপর হাঁটতে হাঁটতে আমরা বাসায় চলে আসছিলাম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।